ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। আমরা আমাদের মানব জীবনে কর্কট রাশির শুভ ফল পেতে কর্কট রাশি ও তার প্রতিকারে মন্ত্র। তো বন্ধুরা, আমরা সকলেই জানি আমাদের সমগ্র পৃথিবী কিছু গ্রহ নক্ষত্রের কারকতায় সৃষ্টি। তো আমাদের জন্মছকে চন্দ্র যে ঘরে অবস্থান করে সেটি তার রাশি হয়ে থাকে। তো আমাদের কর্কট রাশি অধিপতি চন্দ্র সাধারণত নিজের ঘরেই অবস্থান করে। তো আমরা এই রাশি থেকে আমরা সাধারণত আমাদের মানব জীবনের শারীরিক, মানসিক, শিক্ষা, বিদ্যা, কর্মজীবন, ধর্মজীবন, প্রতিভা এবং অর্থনৈতিক, এছাড়া আরও অন্যান্য অনেক শুভ ফল পেয়ে থাকি। তো আমাদের জন্মছকে এই কর্কট রাশি অধিপতি যদি কোনো অশুভ গ্রহের দৃষ্টিতে পতিত হয়, তাহলে আমরা সার্বিক দিক থেকে অশুভ ফল এবং অসাকসেস, অসফলতা পেয়ে থাকি। তোমাদের জন্মছকে এই রাশির অধিপতি যদি শুভগ্রহের দৃষ্টিতে পতিত হয়, তাহলে আমরা সার্বিক দিক থেকে শুভ ফল পেয়ে থাকি। তো আমাদের এই কর্কট রাশির অশুভ ফল থেকে শুভ ফল পেতে আমি আমার এই ভিডিওতে কর্কট রাশির মন্ত্র কথা আলোচনা করতে চলেছি। এই মন্ত্র কোনো ব্যক্তি সকালবেলা ঘুমের থেকে উঠে স্নানের পরে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ অবস্থায় পূর্ব মুখে রুদ্রাক্ষমালা এবং করগুণে প্রতিনিয়ত যদি একশো আটবার জপ করতে পারে, তাহলে আমরা আমাদের এই কর্কট রাশির সার্বিক দিক থেকে সাকসেস, সফলতা এবং শুভ ফল পেয়ে থাকি। তো বন্ধুরা, মন্ত্রটি হলো ওম হিরণ্য গর্ভায় অব্যক্ত রূপিণে নম। ওম হিরণ্য গর্ভায় অব্যক্ত রূপিণে নম। তো বন্ধুরা, এছাড়াও আমরা এই কর্কট রাশির শুভ ফল পেতে আমরা যদি ইষ্ট গণপতির মন্ত্র প্রতিনিয়ত সকালবেলা স্নানে পরে শুদ্ধ বস্ত্র শুদ্ধ অবস্থায় ইষ্ট গণপতির সম্মুখে বসে ধূপদীপ জেলে ভক্তিভরে রুদ্রাক্ষমালা অথবা করগুণে একশো আট বার প্রতিনিয়ত জপ করতে পারি, তাহলে আমরা এই কর্কট রাশির হান্ড্রেড পার্সেন্ট সাকসেস, সফলতা এবং শুভ ফল পেতে পারি। তো বন্ধুরা, এই ইষ্ট গণপতির মন্ত্র ওম গজকত্রায় নম, ওম গজকত্রায় নম। তো বন্ধুরা, এই ছিল আমার কর্কট রাশির সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা এবং তার প্রতিকারের মন্ত্র। নমস্কার।